Moscow Institute of Physics and Technology, MIPT, MPT যেটাই বলেন না কেন, রাশিয়ার মধ্যে one of the best university for preparatory foundation বা পাতফাক। এবং আমি এমআইপিটির একজন স্টুডেন্ট। এটা one of the most like hardest university preparatory করার জন্য, কারণ এরা স্টুডেন্টদেরকে ছাড় দেয় না এবং সেই জন্যই এরা সেরা। সো আমি মস্কোতে আসছি, ক্লাস করতেছি অলমোস্ট 2 মাস হয়ে গেছে, বাট আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি যেটা বলেন না কেন, আমার এখনও মেন ক্যাম্পাসে বা মেইন আমাদের যে ইউনিভার্সিটি সেটাতে যাওয়া পড়ে নাই। আমাদের মেইন ইউনিভার্সিটি আমার এই ডরমেটরি থেকে 1.5 ঘন্টা দূরে। বেসিক্যালি আমি আছি মস্কোর এই সাইডে এবং আমার ইউনিভার্সিটি হচ্ছে মস্কোর ওই সাইডে। সো আমি আছি হচ্ছে জুজিনো ডরমেটরিতে এবং আমার ইউনিভার্সিটি হচ্ছে যে কি ডলগোপ্রুডনিতে। সো আজকে আমি যাচ্ছি হচ্ছে দেখি আমার মেইন ক্যাম্পাসে বা ডলগোপ্রুডনিতে। কেন? কারণ ইউনিভার্সিটির কাছে পাসপোর্ট জমা দিয়েছিলাম ভিসা এক্সটেনশনের জন্য এবং আমার পাসপোর্টের ভিসা এক্সটেন্ড হয়ে গেছে। আমাদের যাওয়া লাগে না মেন ক্যাম্পাসে, আমাদের যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আমাদের সকল ডকুমেন্ট সকল কিছু ইউনিভার্সিটি দিয়ে যায় এখানে আমাদের এই ডরমেটরিতে। বাট আমার হচ্ছে যে কি আগামীকাল শুক্রবার আমার ফিঙ্গারপ্রিন্টের শিডিউল করা হয়ে গেছে এবং আমার কালকে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগবে, এবং যার কারণে আমার আজকে যে পাসপোর্টটা নিতে হবে। আমার পাসপোর্ট গতকালকে রেডি হয়ে গেছে এবং আমি যদি না যাই তাহলে হইতে পারে নেক্সট উইকে আমাকে ইউনিভার্সিটি দিয়ে যাবে, বাট তারপরে কবে আমার ফিঙ্গারপ্রিন্টের তারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট অ্যারেঞ্জ করবে সেটা একটা ঝামেলা। এই জন্য বলছে দেখি তুমি এসে নিয়ে যাও। সো আমি একা না, আমার সাথে আমার ক্লাসমেটরা আছে, আমার ফ্রেন্ড অবশ্যই মারুফ আছে এবং যাদের যাদের পাসপোর্ট রেডি হয়ে গেছে তারা সবাই যাচ্ছি আমরা পাসপোর্ট কালেক্ট করার জন্য। এক্সাইটেড কারণ রাশিয়াতে আসছি, মানে মেন পারপাস তো স্টাডি, মেন প্রায়োরিটি তো স্টাডি, এবং এমআইপিটিটা চুজ করার বড় একটা রিজন ছিল যে এটা one of the best universities. যদি আপনারা দেখেন এটার বিল্ডিং টিল্ডিং, এটার যে ইউনিভার্সিটির এটা ভাইবই আলাদা। বাট 2 মাস ধরে রাশিয়াতে আসি, 2 মাস ধরে মস্কোতে আসি, বাট ইউনিভার্সিটি ভাইবটা পাচ্ছি না, কারণ আমি আছি একটা বিল্ডিংয়ে, আমাদের এই ডরমেটরির নিচতলাতে এবং সেকেন্ড ফ্লোরে হচ্ছে ঠিকই সকল ক্লাস হচ্ছে যারা আমরা এই ডরমেটরিতে আসি, এবং যারা মেন কোর্সের আছে তারা তো এখান থেকে প্রতিদিন ডলগোপ্রুডনি যায়। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার university Moscow Institute of Physics and Technology. এবং চুলের অবস্থা খারাপ, ইয়ের অবস্থা খারাপ, কেবল ঘুম থেকে উঠছি, রেডি হইতে হবে, বের হইতে হবে, কারণ বললাম 1.5 ঘন্টা সময় লাগে আমার এই ডরমেটরি থেকে মেন ক্যাম্পাসে যাইতে। সো গোসল টোসল করি, ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হই এবং আপনাদের সাথে দেখা হচ্ছে রোডে।
আমি এখন শুক্রিয়া আদায় করতেছি যে কি আমার জুজিনো থেকে মেন ক্যাম্পাসে যাওয়া লাগে না। অলমোস্ট আধা ঘন্টা ধরে, আধা ঘন্টা হয়ে গেছে তো অলমোস্ট মেট্রো থেকে বেরোয় আধা ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছি বাসের জন্য। বাস আসলে এখান থেকে ডাইরেক্ট বাস আমার মেন ক্যাম্পাস। ওকে, সো বাস থেকে নামছি, বাস থেকে নেমে যে ইউনিভার্সিটি থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি এবং এদিকে প্রচুর পরিমাণে ঠান্ডা, প্রচুর মানে প্রচুর পরিমাণে ঠান্ডা, বাতাস লাগতেছে অনেক। আমি আপনাদেরকে এটার যদি সিনারিও দেখাই তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণে ঠান্ডা এই জায়গায়।
সো এখন বাজে 5:15 এবং ইউনিভার্সিটি কি দেখবো, যে পরিমাণ ঠান্ডা পড়তেছে, ঠিক আছে, ইউনিভার্সিটি দেখার মতো কিছু নেই, তাও চেষ্টা করছি দেখানোর। এখন নিজেদের হেভি আকারে এতিম ফিল হচ্ছে, কারণ এটা হচ্ছে মেন ক্যাম্পাস বা মেন সকল অ্যাক্টিভিটিস সব কিছু এই জায়গায়। এই জায়গায় জিম আছে 24 আওয়ার ওপেন। এই জায়গায় কেবল যেটা দেখালাম ওটা হচ্ছে দেখি স্টেডিয়াম বলতে পারেন, মাঠ বলতে পারেন, এখন সবাই স্কি করতেছে, ওটাও ফ্রি। মানে এইখানে যে সকল সুযোগ সুবিধা পোলাপানরা পাচ্ছে বা স্টুডেন্টরা পাচ্ছে সেটা অকল্পনীয়, কারণ এটা প্রপার ইউনিভার্সিটি। আর আমার থাকি আমার কাছে একদম মনে হচ্ছে যে মারুফ করলো কোচিং সেন্টার, বাকি বাকি কোচিং সেন্টার আমাদের। সকালবেলা উঠি, ঘুম থেকে উঠে ক্লাসে যাই, ক্লাস থেকে উঠে রুমে ব্যাক করি। কারণ ওই যে আমি বলছি যে কি জব মবের ওরকম প্যারা আমি নিচ্ছি না এখন, কারণ স্টাডিটাই মেন ফোকাস, ওই ল্যাঙ্গুয়েজটাই মেন ফোকাস। তো যাই হোক, এখন এই যে সামনে হচ্ছে দেখি, এটা হচ্ছে দেখি ট্রেন স্টেশন। সেখান থেকে ট্রেন নিব, ট্রেন নিয়ে যাবো মেট্রোতে, মেট্রো থেকে যাবো হচ্ছে দেখি ডর্মে। এবং বুঝতেছি না কিছুই, মাথা মাথা খারাপ হয়ে গেছে একেবারে, এত বাজে অবস্থায়। মানে আমারে বলছিল, আমারে প্লাস মারুফরে বলছিল যে কি তোমরা কোন ডর্মে থাকবা, জুজিনোতে নাকি ডলগোপ্রুডনিতে, মানে মেন ডর্মে। এখন এখানকার ডর্ম সিস্টেমটা কি, আমার ডর্মেটরিতে আপনাদেরকে দেখাইছি। আমার ডর্মেটরি সিস্টেম হচ্ছে যে কি একটা দরজাতে দুইটা রুম, এক রুমে তিনজন, এক রুমে দুইজন, টোটাল পাঁচজন। আর হচ্ছে দেখি ওয়াশরুম একটা। এখানে হচ্ছে দেখি দুইটা রুম, মানে ফ্ল্যাট সিস্টেম করা, অ্যাপার্টমেন্ট করা। অ্যাপার্টমেন্টের মধ্যে দুইটা রুম, চারজন থাকবে, এবং হচ্ছে দেখি একটা কিচেন আর হচ্ছে দেখি বাথরুম। সো এইটা সিস্টেমটাও ভালো, মানে একদম দেশে যেভাবে ফ্ল্যাট সিস্টেম থাকে ঢাকাতে, দুই রুম একটা ওয়াশরুম একটা কিচেন, এরকম সিস্টেম করা। এবং অন্যান্য ডরমেটরিতে, অন্যান্য বিল্ডিংয়ে, ডর্মের বিল্ডিংগুলোতে আছে হচ্ছে দেখি গণ বাথরুম যেটা বলে, মানে রুম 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 কিচেন এবং লাস্টে যে বাথরুম। সো আমার ইয়ামেনের এক পোলা হচ্ছে, সেও প্রিপারেটরি করছে, আসছে আমাদের জুজিনো ক্যাম্পাসে, ওর সাথে কথা হয়েছিল। ও বলছে আমাকে যে কি তুমি ডলগোপ্রুডনি না চুজ করে জুজিনো চুজ করো, কারণ জুজিনো একটা সিটি সেন্টারের কাছে। কারণ এটা তো বললাম যে কি মস্কোর একদম বাহিরে, আমি আপনাদেরকে মানে ইয়ান্ডেক্স ম্যাপে দেখাই দেবো যে কত দূরে আমরা এখন আছি। তো জুজিনো থেকে সিটি সেন্টার মাঝখানে 20-25 মিনিটের দূরত্বে, বাট এটা মানে আমাদের সিটি সেন্টার থেকে অলমোস্ট 1 ঘন্টা দূর। এবং মুখ আটকাচ্ছে, কারণ হচ্ছে দেখি -5 চলে। এবং ওই যে ওয়েদার, ওই মারুফ সব ভয়ঙ্কর পরিমাণে ঠান্ডা চলতেছে, এই জন্য বের হয়েও নাই। ওই উপর থেকে যতটা ভিডিও করা পসিবল করছি এবং আশা করি যে কি গরম পড়তে পড়তে তো থাকবো আমার ভিডিওতে, তো তখন যখন ঠান্ডাটা কমবে তখন একটা প্রপার ইউনিভার্সিটি ট্যুর দিতে পারবো। এবং মারুফের যে ফ্রেন্ড, ওরা বেসিক্যালি আমরা সেম ব্যাচেরই, সো ও অনেক ফ্রেন্ডের সাথে কথা টথা হইলো। সো আমরা হচ্ছে যে কি ওর এক্সাম, মানে ও তো মেন করছে, ও প্রিপারেটরি করে না, ও ইংলিশে করতেছে। সো হচ্ছে যে কি মেন করছে, তো ও বলতেছে যে কেউ কী পরিমাণে প্যারা খাচ্ছে বা কী পরিমাণে প্যারার মধ্যে দিয়েও যাচ্ছে। সো এই কারণে ওরে আর প্রেশার দি নাই যে কি ঘুরবো ফিরবো না, ও নাকি কালকে এক্সাম আছে তো পড়ুক। আমরা এখন এই যে এটা হচ্ছে ট্রেন স্টেশন, তো এখান থেকে আমরা যাবো ডর্মে। ডর্মে যাওয়ার পরে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে আমার প্ল্যান আছে জিমে ভর্তি হওয়ার। অনেক ইয়ার্কি ফেজলান্তি করছি, এবার জিমে ভর্তি হতে হবে। একটা জিম পাইছি আমি, 2700 রুবল পার মান্থ, 24 ঘন্টা খোলা থাকে। সো দেখা যাক কি হয়। সো আমরা উঠছি হচ্ছে ট্রেনে, এবং ট্রেনে ওঠার পরে 10 মিনিট ধরে তো খালি এটাই ভাবতেছি যে সঠিক ট্রেনে উঠছি কি উঠিনি, সঠিক ট্রেনে উঠছি কি উঠি নাই, কারণ ট্রেনের এক্সপিরিয়েন্স আমাদের দুজনের কারোরই নাই। সো আমরা টিকিট কাটছি 40 টাকা 40 টাকা করে, এবং বাংলাদেশে তো আমারও আছে বহুত, কিন্তু রাশিয়ান ট্রেনের এক্সপিরিয়েন্স তো নাই।
আমার আছে বাংলাদেশ, আমার বউ।
পরে ম্যাপ ট্যাপ চেক করার পরে দেখতেছি যে কি না, we are in the right path, আমরা সঠিক ট্রেনেই আছি। মনে হচ্ছে দেখি ঠিক মতো বাসায় পৌঁছাইতে পারবো। এখন আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।